গৃহপরিচারিকাদের ভাতা আত্মসাৎ করার অভিযোগে বিজেপি নেতা ও কাউন্সিলরের বিরুদ্ধে জেলা শাসকের কাছে ডেপুটেশন। গৃহপরিচারিকাদের ভাতা আত্মসাৎ করার অভিযোগ এনে বিজেপি নেতা ও কাউন্সিলরের বিরুদ্ধে ত্রিপুরা সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে ডেপুটেশন দিল Convention of Free Trade Union of India সংগঠনের রাজ্য কমিটি ও মেলাঘর পৌরসভার অধীন গৃহ পরিচারিকাদের সংগঠন। অভিযোগ, মেলাঘর সিডিপিও অফিস থেকে 4-5 মাস পূর্বে 86টি ভাতা মঞ্জুর করা হয়েছিল। এই 86টি ভাতার মধ্যে অধিকাংশ ভাতা আত্মসাৎ করে ফেলেছে বিজেপি নেতা ও মেলাঘর পৌরসভার কাউন্সিলরগণ। মেলাঘর বাজারের বড় কাপড় ব্যবসায়ী, বড় স্বর্ণ ব্যবসায়ী, বড় মুদি দোকানের ব্যবসায়ী, বড় বিত্তশালী পরিবার এবং মাসে 25 থেকে 30 হাজার টাকা রোজগার করে এমন পরিবার পেয়েছে ভাতা। এমনকি এই পরিবারের স্বামী এবং স্ত্রী দুজনে মিলে ভাতা নিচ্ছে।
মেলাঘর মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে আমরা যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরকে নিয়ে আমরা আজকে সিএফটিইউ এর নেতৃত্বে আমাদের সিপাহীজলা জেলার যিনি জেলাশাসক আছেন ওনার কাছে আমরা ডেপুটেশন দিই। আমাদের এজেন্ডা ছিল আমাদের মেলাঘর মিউনিসিপ্যাল এলাকায় মেলাঘর সিডিপিও থেকে 86টা ভাতা গত 5-6 মাস আগে ঘোষণা হয়েছিল। 86টার মধ্যে এমনও দেখা গেছে আমাদের মেলাঘরের খুদ ভাইস চেয়ারম্যান নিজের নামে ভাতা বানিয়ে নিয়েছেন, ভাতা করিয়ে নিয়েছেন। এমনও দেখা গেছে অনেক যারা কন্ট্রাক্টর, সরকারি ঠিকাদার, তাদের বউকে পর্যন্ত গৃহপরিচারিকার ভাতা দেওয়া হচ্ছে। এমনও দেখা গেছে বাজারের পার্সের দোকান, বড় পার্সের দোকান, বড় কাপড়ের দোকান, বড় গ্রোসারি মানে মুদিমালের দোকান, এরকম বড় বড় দোকান, স্বর্ণের দোকান, এরকম বড় বড় ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের বউকে গৃহপরিচারিকার ভাতা দেওয়া হচ্ছে। মানে সমগ্র ভারতবর্ষে যখন রাষ্ট্রবাদের সরকার চলছে তখন আমাদের এই মেলাঘরেও মিউনিসিপ্যালিটিটা আমাদের রাষ্ট্রবাদী চিন্তাধারা নিয়ে একটা পৌরসভা আমাদের চালানোর কথা ছিল, কিন্তু রাষ্ট্রবাদী চিন্তাধারা নিয়ে পৌরসভা চালানোর দূর থেকে দূরে সরে গিয়ে এখন দেখা যাচ্ছে আমাদের মেলাঘর পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নিজেদের পরিবারের ভর্তুকি, পরিবারের পেট ভরার জন্য নিজেদের পরিবারের বিভিন্ন বিত্তশালী পরিবারে ওই ভাতাগুলিকে বন্টন করছে। আমরা মেলাঘর পৌরসভা এলাকাধীন আমাদের সিএফটিআর মানে শাখা সংগঠন মেলাঘর ডোমেস্টিক ওয়ার্কার ইউনিয়ন, এই ইউনিয়নের পক্ষ থেকে আমাদের জেলা শাসকের কাছে আজকের দিনে আমরা একটা ডেপুটেশন দিই যে এই 86টা ভাতার মধ্যে এমনও ভাতা দেখা গেছে যেগুলি সম্পূর্ণই অবৈধ, যাদের পরিবারে 20 থেকে 25 হাজার 30 হাজার টাকা মাসে ইনকাম আসে তাদেরকেও ভাতা দেওয়া হচ্ছে 2000 টাকা। এমনও দেখা গেছে আমাদের মধ্যে, এমনও দেখা গেছে যার বাড়িতে দুইটা ভাতা স্বামী স্ত্রী পায়, ওদের বাড়িতে আমাদের গৃহপরিচারিকা গিয়ে কাজ করছেন, উনি ভাতা পান না, গৃহপরিচারিকা ভাতা পান না, কিন্তু তাদের বাড়ির কর্তা এবং কর্ত্রী দুইজন ভাতা পায়। এই রকম অনাচার, অবিচার এই রাষ্ট্রবাদী সরকারের আমলে এটা মেনে নেওয়া যায় না। আমাদের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যেখানে সারা ত্রিপুরাকে একটা স্বচ্ছ প্রশাসন দেওয়ার জন্য দিনরাত খেটে যাচ্ছে, আর আমাদের মেলাঘর পৌরসভার প্রত্যেকটা কাউন্সিলর নিজেদের পরিবারকে সন্তুষ্ট করার জন্য দিনরাত খেটে যাচ্ছে। মানে এই রকম দরিদ্র মানুষদের ভাতা নিয়ে যারা কেলেঙ্কারি করে, তাদের মতো কেলেঙ্কারি, তাদের মতো মানে অবৈধতা আর কোথাও দেখা যায় না আমাদের সমগ্র ত্রিপুরার মধ্যে। তাই
ডিএম সাহেব আপনারা কি আশ্বাস দিয়েছে?
ডিএম স্যার আশ্বাস দিয়েছেন এই রকম যে অবৈধ কাজ হয়েছে এটা উনি নিজে দায়িত্ব নিয়ে এটা মানে পরীক্ষা বা নিরীক্ষা করবেন, ইন্সপেকশন করবেন, করে অবৈধ ভাতাগুলিকে কেটে দেবেন এবং আমাদের যারা 9 জন ভাতা মানে প্রাপক, যে 9 জন আমাদের মানে আমাদের সিএফটিআই থেকে যারা দাবি করেছিল, আবেদন করেছিল, তাদেরকে ভাতা পাওয়ার ব্যবস্থা করে দেবেন।
আপনার পরিচয়?
আমি প্রসেনজিৎ সাহা, সিএফটিআই রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি। আমাদের সাথে আছেন মেলাঘর ডোমেস্টিক ওয়ার্কার ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার এবং অন্যান্য সাধারণ মেম্বাররা।
এমনকি মেলাঘর পৌরসভার ভাইস চেয়ারম্যান গুরুপদ রায়ও নিজের ভাতা মঞ্জুর করে নিয়েছেন, কিন্তু পরবর্তীকালে আন্দোলনের চাপে পড়ে তিনি ভাতা কাটিয়ে নেন। মেলাঘর পৌরসভায় চলছে বহুদিন ধরেই দুর্নীতি। মেলাঘর পৌরসভার অধীনে সবচেয়ে গরিব 9 জন গৃহ পরিচারিকা ভাতা থেকে বঞ্চিত। এই 9 জন পরিচারিকার ভাতা কাউন্সিলর ও বিজেপি নেতারা মিলে বিত্তশালী পরিবারদের দিয়ে প্রচুর টাকা কামিয়েছেন বলে অভিযোগ করেন Convention of Free Trade Union of ইন্ডিয়ার রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ সাহা এবং মেলাঘর পৌরসভার গৃহ পরিচারিকা সংগঠনের নেতৃত্ববৃন্দ। মেলাঘর পৌরসভার অধীন এমন 9 জন গৃহ পরিচারিকা রয়েছেন যারা অত্যন্ত গরিব। মৌসুমী ভৌমিক 6 নম্বর ওয়ার্ড, নন্দিতা দাস 10 নম্বর ওয়ার্ড, রেখা শীল 7 নম্বর ওয়ার্ড, প্রভা বর্মন দাস 7 নম্বর ওয়ার্ড, চন্দনা রানী দাস 7 নম্বর ওয়ার্ড, রানী দাস 7 নম্বর ওয়ার্ড, উজ্জ্বলা রানী দাস 7 নম্বর ওয়ার্ড, মনুশ্রী দাস 10 নম্বর ওয়ার্ড সহ বহু কয়েকজন সহ বেশ কয়েকজন ভাতার ব্যবস্থা দেওয়ার জন্য সিপাহীজলা জেলার জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়ালের কাছে ডেপুটেশনের মাধ্যমে আবেদন জানিয়েছেন সংগঠনের নেতৃত্বরা।